দর্শক, ভয়ঙ্কর এক প্রতারকের গল্প শোনাবো, যিনি একাধারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং শেখ মুজিবুরের আদর্শ বুকে ধারণ করেন, যিনি একাধারে খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজনকে তার আদর্শের মা মনে করেন। একসময় যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বই লিখতেন, এখন তিনি শেখ মুজিবকে নিয়ে বই লিখছেন। অভিনব সেই ডিজিটাল প্রতারকের নাম জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম ওরফে জিন্নু মিয়া। কোনো কাজ নেই তার, যে কারণে প্রতারণাকে পেশা হিসেবে বেছে নিয়েছেন। আর ঠিকঠাক মতো করা গেলে এটা যে কত বড় লাভজনক ব্যবসা তার জ্বলন্ত প্রমাণ বরিশালের বানারীপাড়ার এই জিন্নু মিয়া। একেবারে খালি হাতে ঢাকা এসে এখন তিনি একাধিক বাড়ি, প্লট, এমনকি জমিরও মালিক হয়েছেন। মোহাম্মদ জাহিদুল ইসলাম ওরফে কথিত ডক্টর জাহিদ বরিশালের বানারীপাড়া উপজেলার মাসরং গ্রামের মানুষ যাকে চেনে জিন্নু মিয়া নামে। পিতার নাম মরহুম বজলুল হক, মা সাফিয়া বেগম। বিমান বাহিনীর একজন সাধারণ সৈনিক হিসেবে চাকরি করাকালীন একটি প্রতারণার ঘটনায় তার চাকরিচ্যুতি ঘটে। সেই ডিমোশনই তার জীবনে এখন প্রমোশন হয়ে দেখা দিয়েছে। সৈনিকের চাকরি হারিয়ে সে নিজেকে কখনো ক্যাপ্টেন, কখনো স্কোয়াড্রন লিডার, কখনো ডাক্তার, কোথাও আবার খালেদা জিয়ার সামরিক উপদেষ্টা হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন। ইদানিং অবশ্য আওয়ামী লীগের বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়ে আওয়ামী লীগের লোকজনের কাছে নিজেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তা হিসেবে পরিচয় দিতে শুরু করেছেন। এরকম প্রতারণা তিনি দীর্ঘদিন ধরেই করছেন। তার চিটিংবাজির সফলতা আসে একুশে টেলিভিশনের ট্রান্সপোর্ট সুপারভাইজার হিসেবে যোগদান করার পর থেকে। সংবাদের কাজে ব্যবহৃত যানবাহনের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকাকালীন তিনি কৌশলে একুশে টিভির সিইও ও চেয়ারম্যান আব্দুস সালামের অত্যন্ত আস্থাভাজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সমর্থ হন। চেয়ারম্যানের কাছাকাছি যাওয়ার বদৌলতে নিজেকে বিভিন্ন সময় ডিরেক্টর হিসেবে পরিচয় দিয়েছেন, যদিও একুশে টিভিতে তার মালিকানা কোনো শেয়ার নেই। তারপরেও এই প্রভাবকে কাজে লাগিয়ে তিনি একুশে টিভিতে নিজের একক আধিপত্য কায়েম করেন। একুশে চোখের সাবেক উপস্থাপক ও সিনিয়র সাংবাদিক হারুনুর রশিদ সহ বেশ কয়েকজনের সাথে ব্যক্তিগত দ্বন্দ্বে জড়িয়ে তাদেরকে চাকুরি ছাড়তে বাধ্য করেন। তার এমন দাপটে প্রতিষ্ঠানটির বিভিন্ন বিভাগের কর্মীরা তাকে মানতে বাধ্য হয়ে পড়েন। প্রতিষ্ঠানের বাইরেও তার নিয়ন্ত্রণ ছিল অসীম। টেলিভিশনের নাটক, বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠানগুলো থেকে শুরু করে বিভিন্ন খাতের আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েন জাহিদুল ইসলাম। এছাড়াও একুশে টিভির চেয়ারম্যান আব্দুস সালামের সাথে সম্পর্ককে কাজে লাগিয়ে তার অজান্তেই দু হাজার তেরো চোদ্দ সালে বিভিন্ন রাজনৈতিক দলের জনসভার লাইভ সম্প্রচার এবং জনসভার আগে উক্ত অনুষ্ঠানের বিজ্ঞাপন প্রচারের বিনিময়ে কামিয়েছেন লক্ষ লক্ষ টাকা, যা কিনা বছরের বেশিরভাগ সময় ব্যবসায়িক কাজে জার্মানিতে অবস্থান করা আব্দুস সালাম নিজেও জানতেন না। তারই তত্ত্বাবধানে লন্ডন থেকে সম্প্রচারিত তারেক রহমানের একটি বক্তব্য অস্বাভাবিক দীর্ঘ সময় ধরে চলার প্রেক্ষিতে সাময়িক বন্ধ হয় একুশে টেলিভিশন। সেই সাথে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার হন জাহিদুল ইসলাম সহ প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আব্দুস সালাম এবং একুশের বিশেষ প্রতিনিধি ডক্টর কনক সারোয়ার।
প্রায় ছয় মাস জেল খাটার পর জামিনে বের হয়ে তিনি শুরু করেন নতুন আরেক ধান্দাবাজি। চেয়ারম্যান আব্দুস সালামের আইনি বিষয়গুলো দেখভালের দায়িত্ব দেওয়া হলে তিনি জামিন পাইয়ে দেওয়ার কথা বলে লাখ লাখ টাকা আত্মসাৎ করতে থাকেন। অ্যাটর্নি জেনারেলের অফিস, আওয়ামীপন্থী সিনিয়র আইনজীবী, ডিবি, এমনকি ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে দেওয়ার কথা বলে কয়েক কোটি টাকা হাতিয়ে নেয় এই প্রতারক জাহিদ। জেলখানায় বন্দী একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালাম ছিলেন জাহিদের সোনার ডিম পাড়ার হাঁস। জামিন হবে হচ্ছে এবার জামিন ঠেকায় এমন সব মিথ্যা আশ্বাসের খাঁচায় বন্দী করে আব্দুস সালামকে জেলখানায় আটকে রেখে জাহিদুল ইসলাম এখন ঢাকা শহরের অভিজাত এলাকায় একাধিক বাড়ি, অ্যাপার্টমেন্ট, জমি, এমনকি একাধিক দোকানেরও মালিক। ফিফটিন মিনিটসের অনুসন্ধানে তথ্য অনুযায়ী জাহিদুল ইসলাম এখন ছয়শো উননব্বই বাই এ বড় মগবাজারের জামিনু অ্যালাঞ্জার এই বাড়িটিতে বসবাস করছেন। ভবনটিতে তার দুটি ফ্ল্যাট রয়েছে। ফ্ল্যাট নম্বর ডি টুতে তিনি নিজে বসবাস করছেন আর বি টু নম্বরের অন্য ফ্ল্যাটটি তিনি ভাড়া দিয়ে রেখেছেন। জাহিদের নামে মালিবাগের একাত্তর আউটার সার্কুলার রোডের ফরচুন শপিং মলে দুটি দোকান রয়েছে। লেভেল একের ছত্রিশ নম্বর এবং লেভেল তিনের বারো নম্বর দোকান দুটো ছাড়াও প্রতারক জাহিদ রেজিয়া নিলয় নামের সাতানব্বই জমিদার গলি বড় মগবাজারের বাড়ির এই দোতলার একটি ফ্ল্যাটের মালিক। ক্যাসেল পাপ্পু আট বাই এ সিদ্ধেশ্বরী রোডের এই ভবনের দুই এবং তিনতলায় জাহিদের রয়েছে দুটি ফ্ল্যাট, যা কিনা তার এক নিকট আত্মীয়র নামে কেনা হয়েছে। এছাড়াও সাভারে জাহিদের নামে রয়েছে নয় বিঘা জমি, যার বাজার মূল্য প্রায় সাড়ে চার থেকে পাঁচ কোটি টাকা। এ পর্যন্ত ম্যাট্রিক পাস পিএইচডি হোল্ডার কথিত ডক্টর জাহিদুল ইসলামের পরিকল্পনা সবকিছু ঠিকঠাক মতো চলেছে, কিন্তু বিপত্তি বাধে একুশে টিভির চেয়ারম্যান আব্দুস সালাম জেল থেকে বের হওয়ার পর। আব্দুস সালাম জেল থেকে বের হয়ে যখন প্রতারক জাহিদের সব প্রতারণার বিষয় জানতে পারেন, তখনই জামিনের নাম করে নেওয়া সব টাকা ফেরত চান। কিন্তু জাহিদ টাকা না দিয়ে আত্মগোপনে চলে গেলে আব্দুস সালাম বাধ্য হয়ে জাহিদের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা দায়ের করেন। চারশো বিশ, চারশো নয় ও একশো নয় ধারার মামলাতে জাহিদুল ইসলাম জামিনে আছেন। চারশো বিশ ও চারশো ছয় ধারার পৃথক আরেকটি মামলাতেও তিনি জামিনে রয়েছেন। চারশো বিশ, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর ধারা এবং পাঁচশো, পাঁচশো এক ধারার মামলাগুলো এখনও তদন্তাধীন। এর মধ্যে সবচেয়ে স্পর্শকাতর মামলাটি আইসিটি অ্যাক্টে করা। সাতান্ন ধারার যে মামলাটি জাহিদের বিরুদ্ধে করা হয়েছিল তার এজাহারে স্পষ্ট শেখ হাসিনা, শেখ মুজিবুর এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও তৈরির অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে আব্দুস সালামের করা একটি মামলায় জাহিদ গ্রেফতার হয়েছিলেন। জামিনে বের হলেও নিশ্চিত সাজার হাত থেকে বাঁচতে তিনি এবার নতুন প্রতারণার আশ্রয় নিতে শুরু করেছেন। দু হাজার তেরো চোদ্দ সালে শেখ হাসিনা, শেখ মুজিবের বিরুদ্ধে ব্যঙ্গাত্মক ভিডিও তৈরি করা জাহিদ এখন নিজেকে আওয়ামীপন্থী মুজিববাদী প্রমাণ করতে এরই মধ্যে তার ফেসবুকে মুজিব ধর্মের বাণী প্রচার করতে শুরু করেছেন। অন্যদিকে নিমক হারাম জাহিদ তার ফেসবুকে আব্দুস সালামের বিরুদ্ধেও সরকার বিরোধী নাশকতার অভিযোগ তুলে একটি পোস্ট করেছেন।
অন্যান্য আওয়ামী দালালদের মতো জাহিদও শেখ মুজিবের নাম বিক্রি করতে শুরু করেছেন। জেল থেকে বের হয়ে মাত্র মাস তিনেকের মধ্যে শেখ মুজিবকে নিয়ে তিনি ডজন খানিক বইও লিখেছেন। কিন্তু প্রতারক জাহিদের সেই ব্যবসাতেও গুড়ে বালি ঠেলে দেওয়া হলো, কারণ একুশে টিভিতে থাকাকালীন তিনি নিজেকে বেগম খালেদা জিয়ার সামরিক উপদেষ্টা পরিচয় দিয়ে বেশ কিছু বই লেখার দাবি করেছিলেন, যা এখনও আমাদের সংগ্রহে রয়েছে। মজার বিষয় হলো, তার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে লেখা বইগুলো উৎসর্গ করেছিলেন তিনার আদর্শের মা বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে। আবার শেখ মুজিবুর রহমানকে লেখা বইগুলো উৎসর্গ করেছেন কথিত গণতন্ত্রের শিক্ষক শেখ হাসিনাকে উদ্দেশ্য করে। এসব বই লিখেই তিনি নাকি আবার পেয়েছেন রজত জয়ন্তী পুরস্কার। লেখক পরিচিতির জায়গায় তিনি নিজেকে ইউরোপের বিখ্যাত সেভেন সিস পুরস্কারের খেতাবি হিসেবেও দাবি করেছেন, যা কিনা এখন পর্যন্ত ভণ্ড জাহিদ তো দূরের কথা, এশিয়ার কোনো মানুষও পায়নি। প্রিয় দর্শক, এই প্রতারক থেকে সাবধানে থাকবেন। আর জাহিদুল ইসলামকে বলতে চাই, আল্লাহর কাছে মাপ চেয়ে ভালো হয়ে যান, আর তা না হলে।